একটি ছোট্ট গ্রামে ছিল একটি পুরানো খেলার মাঠ। সেখানে একটি কাঠের দোলনা ছিল, যা গ্রামের শিশুদের প্রিয় জায়গা। একদিন জিম আর তার ছোট বোন যারা সেই দোলনায় খেলতে গেল। জিম দোলনায় বসল আর যারা পিছন থেকে দোলনাটি ঠেলতে লাগল। যারা বলল, ভাইয়া, আমি ঠেলছি, কিন্তু দোলনা তো তোমার সামনে যাচ্ছে, আমি কেন পেছনে সরে যাচ্ছি? জিম হেসে বলল, এই তো একদম নিউটনের তৃতীয় সূত্র। তুমি আমায় যত জোরে ঠেলো, আমি ঠিক তত জোরেই তোমার দিকে প্রতিক্রিয়া দেই। যারা চোখ বড় করে বলল, মানে? জিম বোঝাতে লাগল, নিউটনের তৃতীয় সূত্র বলে, প্রতিটি ক্রিয়ার একটি সমান ও বিপরীত প্রতিক্রিয়া থাকে। তুমি আমায় ঠেলো মানে তুমি একদিক থেকে বল প্রয়োগ করো, আর আমি দোলনাসহ ঠিক ততটাই বল তোমার দিকে ফেরত দেই। সেই জন্যই তুমি একটু পিছিয়ে যাও। যারা একটু ভেবে বলল, তাহলে আমি যদি খুব জোরে ঠেলি, আমি আরও পেছনে পড়ে যাব। ঠিক তাই, জিম বলল। তাই তোমাকে সমানভাবে ঠেলতে হবে, না হলে তুমি নিজেই পড়ে যাবে। যারা হেসে বলল, ওহ, তাহলে তো দোলনাও বিজ্ঞান। সেই থেকে যারা আর জিম দোলনায় চড়ার সময় নিউটনের তৃতীয় সূত্র মনে করেই মজা করে খেলত। এবং তারা বুঝতে পারল, বিজ্ঞান শুধু বইয়ের পাতায় নয়, জীবনেও লুকিয়ে থাকে।